দর্শক আসসালামু আলাইকুম। আমাদের রাজশাহী রামেক হাসপাতালের সামনে যে অভিযান চলমান রয়েছে এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবৈধ স্থাপনা যেগুলো আছে রাস্তার ধারে ওগুলো, এটা কি কবুতরেরটা?
না না, কবুতরেরটা চলে গেছে। এটা কুকুরের বাচ্চা আছে স্যার, কুকুরের বাচ্চা আছে। এই কুকুরের বাচ্চা আছে ওই ঘরের ইয়ের ভিতরে, ঘরের ভিতরে কুকুরের বাচ্চা আছে।
দাঁড়ান দাঁড়ান।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে জনতার ভিড় রাজশাহী হসপিটালের সামনে।
বাস বাস স্যার আসেন, এই যেগুলো মানে এই ঠেলা দেন, ঠেলা দেন, ঠেলা দেন। ওই বাম দিকের কোনাটা ধরেন, বাম দিকের কোনা ধরে ঠেলে নিয়ে চলে যান।
অবৈধ স্থাপনা যেগুলি আছেন ওগুলো আসলে গুঁড়িয়ে দিচ্ছেন। দর্শক দেখতেই পাচ্ছেন।
বাম দিকে ওই কোনাটা ভেড়ান, ভিড়িয়ে এভাবে সোজা ঠেলা মেরে দেন।
মেশিন তুলেছে, মেশিন।
মারেন মারেন।
ঘরে
দর্শক দেখতে পাচ্ছেন যে বলছেন যে কুকুরের ছোট ছোট বাচ্চা আছে, ওগুলো যেন না ভাঙে। আসলে তাই, সেটা হচ্ছে যে রাজশাহী সিটি কর্পোরেশন যেগুলো রোডে অবৈধ স্থাপনা আছে সবগুলোই উচ্ছেদ হবে, সেটাই বলছেন।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন যে প্রশাসন, সব র্যাব, পুলিশ সবাই আছে এখানে। রাজশাহী সিটি কর্পোরেশন ম্যাজিস্ট্রেট উনিও আছেন, ওনার নেতৃত্বেই আসলে এই উচ্ছেদগুলো আসলে পরিচালনা করছেন।
তার আছে, তার আছে, থাক থাক, চলে আসেন, সামনে আসেন, সামনে আসেন। এটা হালকা বাড়ি মেরেছেন, হালকা করে মাঠে আসেন, মাঝখানে আসেন, সাইডে না, মাঠ বড় করে
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেখানেই কুকুরের ছা বলছে আছেন তারা।
সামনে আসেন, সামনে সামনে থেকে মাঝখানে বাড়ি মারেন, সামনে থেকে মাঝখানে। হ্যাঁ মারেন মারেন, বাস বাস বাস, ওটা ফেলে দেন, ওটা ফেলে দেন, ওই পরেরটা ফেলে দেন।
দেন খেলা।
সামনে বাড়ি বাড়ি বসাই দেন, বসাই দেন, ওটা বসাই দেন একটু, ওটা না পিছনে না, সামনেরটা আসেন, সামনেরটাই।
আসেন, সামনে আসেন, সামনে আসেন। ভাই, সামনে যান ভাই, আপনার সামনে হবেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে রামেক হাসপাতালের সামনে যে জনতার ভিড়, উচ্ছেদ অভিযানের যে জনতার ভিড়, সেটাই দেখতে পাচ্ছেন। এর ভিতর
সামনে যান, সামনে যান ভাই, আগে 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 যান, চলে যান, চলে যান, যান যান যান। এ মুরব্বী সরেন, আপনার প্রত্যেকদিন একই কথা, প্রত্যেকদিন যখনই আসি তখনই আপনি একই কথা বলেন। ওই সেদিনকে একই কথা বললেন।
দর্শক দেখতেই পাচ্ছেন যে যিনি দোকান সে কাদাকাটি করছেন, যে আসলে ভাঙার জন্য নির্দেশ।
রফিক দাঁড়া,
অমনি যাবে, অমনি
লড়িয়েন না, লড়িয়েন না রফিক ভাই, ওভাবে রাখেন। রফিক ভাই লড়িয়েন না, পড়ে যেতে পারে খুঁটি, আপনি ওইভাবে থাকেন। এই রাস্তাটা ক্লিয়ার দেন ভাই, ভাই রাস্তাটা ক্লিয়ার দেন ভাই, রাস্তাটা ক্লিয়ার দেন। ওই সামনে দাও, একবারে সামনে দিয়ে দাও,
ট্রেনে তো চলছে, ট্রেন
রুগীদেরও দরকার আছে, রুগীরা করতে হবে, খাবার আছে,
কম কম খাওয়াবে, কম জায়গা।
সামনে দাও বেঞ্জামিন, আপনি সামনে দিয়ে দাও। এই রাস্তায় দাও, রাস্তায় দাও, পক্ষতে দিও না।
হ্যাঁ
বেঞ্জামিন রাস্তায় দাও, রাস্তায় দাও।
এখনো বসবি ওরা, রেডি হয়েছে, রেডি হচ্ছে।
এখন না, আবার আবার ভাঙবে 2-3 দিন পর বসবে। এখন এই ফাঁকা দাও,
হ্যাঁ দর্শক, যে রাস্তা জ্যাম হয়ে গেছে, সেই অ্যাম্বুলেন্সের পরিস্থিতি রং সাইড দিল।
টান টানতে হবে নিজেদের, বাইরের টান টেনে লাভ হবে না।
হ্যাঁ, না না, এখানে এখানে টান টানার কিছু না, আবার বসবে, ওর বাপের ক্ষমতা আছে, বসবে এখানে।
হ্যাঁ ওটাই। বসুক, আবার আসুক, তারপরে দেখবি কেমন কি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কবুতর মেলার চেষ্টা করলাম ওরা।
না ওরা রাখে, ওই এক ওই কবুতর মবুতর পোষালে বাড়ি ঘর আছে। সাদ্দামের সাদ্দামের না, ওখানে গোটা গোটা সবার, গোটা মেডিকেল গেটেরই মানুষ খাতে দেয়। হ্যাঁ সবাই দেয় তো।
উচ্ছেদ অভিযান চলমান, দেখতেই পাচ্ছেন।
আর আপনি সামনে এসে ব্যাগ নেন না। মাঠ বরাবর বলেন, মাঠ বরাবর বলেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে আরো একটি দোকান ঘর করা ছিল, সেটাও গুঁড়িয়ে দিলেন।
এবার সামনে সামনে খাওয়া বানান, পড়ে যাবে সব। চলে আসেন, যান সামনে যান, সামনে আসেন। নামান নামান, নিচে নামান, নিচে নামান, নামান নামান। হ্যাঁ, যে ছোট বলে হলো না, হলো না। সামনে আসেন, সামনে আসেন।
সে ঘুরে এখনই গ্যাঞ্জাম বললেন যে দর্শক, যে গাড়িটি স্টার্ট না হওয়ার কারণেই ঠেলে নিয়ে যাচ্ছেন।
ভাই কাজ সারেন ভাই,
ভালো ভাইয়া। দর্শক দেখতেই পাচ্ছেন যে মাইক্রো স্ট্যান্ডটি যেটি আছেন তার একটি বসার জায়গা, ওটাও ভাঙছেন, এটাও রেহাই পারলেন। আর দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে যিনি মাইক্রো স্ট্যান্ডের যে ড্রাইভারগুলো বসতেন সেটাও ভাঙছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে রাজশাহী মেডিকেল হাসপাতালের সামনে যে মাইক্রো স্ট্যান্ডের যে ড্রাইভাররা বসতেন যেই ছাউনিতে, এটাও ভাঙছেন। আসলে যে সবই ভাঙবেন সেটাই বলছেন, যে অবৈধ স্থাপনা যা আছেন সবই ভাঙবেন।
সরে যান ভাই, সরে যান। দাঁড়ান দাঁড়ান।
দর্শক দেখতে পারলেন যে মাইক্রো স্ট্যান্ডের যে ড্রাইভাররা বসতেন যে ছাউনিটা, ওটাও ভেঙে ফেললেন। দর্শক, রাজশাহী লক্ষ্মীপুরের যে মাইক্রো স্ট্যান্ড।